হ্যালো বন্ধুরা, আজ বসেছি কচুর লতি নিয়ে। গ্রামে প্রায় সারা বছরই এই কচুর লতি পাওয়া যায়। একে অনেক রকমভাবেই রান্না করে খাওয়া যায়। আজ আমি এটাকে অন্য রকমভাবে রান্না করে দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সবার প্রথমে আমি কচুর লতিটাকে এভাবে ছাড়িয়ে নেব, তারপরে এরকম ছোট ছোট করে কেটে নেব। এবার লতিটাকে গরম জলের মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট রাখার পর নামিয়ে নেব। আমি কিন্তু এটাকে সেদ্ধ করিনি, এটাকে পরিষ্কার করার জন্য নুন গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার কচুর লতিটাকে আমি জল ছড়ানোর জন্য ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিলাম। আরেকটা কথা বলি বন্ধুরা, লতি কাটার পর আঙ্গুলে কালো দাগ হয়ে গেলে একটু সামান্য লেবু আর নুন দিয়ে ডলে ফেললেই কালো দাগটা উঠে যায়। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার আমি টমেটোটাকে কেটে নেবো এরকম পাতলা পাতলা করে। পেঁয়াজটাকে এরকম পাতলা করে কেটে নেবো। আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, তাহলে কচুর লতিটা খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি হাফ ইঞ্চির থেকেও একটু কম আদা আর হাফ কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে 500 গ্রাম লতি আছে। এবার আমি রান্নাটা শুরু করব, আপনারা দেখতে থাকুন। এবার আমি কচুর লতির মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা, পেঁয়াজ আর আদা আর রসুনটাকে আমি হামলদিস্তার মধ্যে একটু ছেঁচে নেব। আদা আর রসুনটাকে এইভাবে ছেঁচে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু আন্দাজ মতো দেবেন, যেন বেশি হয় না। একটু কম হলেও পরে দেয়া যাবে, কিন্তু বেশি হলে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
আর দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম ছোটো চামচের 2 চামচ জিরের গুঁড়ো। আর দেবো সাথে ছোটো চামচের 2 চামচ ধনের গুঁড়ো। আর দেবো মিডিয়াম চামচের 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার আমি এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে 5 মিনিট মিশিয়ে রাখার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল সামান্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। অল্প আঁচে আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ঠিক এরকম ভাবে ভেজে নেব। আমি ওই তেলেই দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য জিরে। লঙ্কা, তেজপাতা, জিরে ভাজা হয়ে গেলে এবার আমি লতিটা দিয়ে দেবো। মায়ের কাছে শেখা kochur loti এভাবে রান্না করে খেতে আমার খুব ভালো লাগে। আপনিও ঠিক এরকম ভাবে একবার kochur loti রেঁধে খাওয়ান, আপনার কথা সবাই মনে রাখবে। যে বাটিতে মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, আর মাঝে মধ্যে খুলে দেখে নিতে হবে তলায় যাতে লেগে না যায়। এইভাবে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে আস্তে আস্তে নেড়ে দেবো, বেশি জোরে নাড়লে লতিগুলো ভেঙে যাবে।
কচুর লতি সবসময় অল্প আঁচে রান্না করতে হয়, বেশি জোরে জাল দিলে তলায় লেগে যেতে পারে, লেগে গেলে লতি সেই স্বাদটা আর পাওয়া যায় না। তাই উনুনে রান্না করলে খেয়াল রাখতে হবে বেশি জোরে জাল যেন না হয়। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে দেখে নেব লতিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন লতিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে যায়নি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। মশলার গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দেবো। এবার একটু নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। loti ranna হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এর মধ্যে দেবো আমি খুব সামান্য গরম মশলা, আপনারা নাও দিতে পারেন, তাতেও খুব ভালো লাগবে খেতে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো চিড়ে নেওয়া 3টে কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে পাতার উপরে নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই সুন্দর সহজ রান্না পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা পেলে ভাতের সঙ্গে আর অন্য তরকারি লাগবেই না।